কুয়াশা ভিজা যানো অবস্থা যেই থাক ইয়া বাপরে বাপ। মিষ্টি কুমড়ার ফুল তুলমু আজকে। বাবা দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়ের ফুল। আমি আজকে ফুল তুলতে এলাম। এই মিষ্টি কুমড়ার ফুলের বড়া বানাবো। মিষ্টি কুমড় অনেক সুন্দর, অনেক ফুল ফুটে রয়েছে মিষ্টি কুমড়ার। দেখেন মিষ্টি কুমড়ার ফুল, দেখেন কত সুন্দর ফুল তুলতেছে। মিষ্টি কুমড় গাছের মিষ্টি কুমড়োর গাছের ফুল তুলে নিলাম। আজকে বড়া বাইজে খামু মিষ্টি কুমড়োর ফুল, তার লেগে উড়ে দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়ো গাছ হয়ে রয়েছে। আর ডুগা তো কত সুন্দর মিষ্টি কুমড়া ডুগা শাক তো খাইতে খাইতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর। মিষ্টি কুমড়া ফুল অনেকগুলা তুলছি। দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া, দেখেন অনেক সুন্দর মিষ্টি কুমড়া দেখেন ধরে গেছে। এই দেখেন বড় বড় মিষ্টি কুমড় ধরছে গাছে, এরকম অনেক মিষ্টি কুমড় ধরছে। কার কার মিষ্টি কুমড় খুব পছন্দ অবশ্যই কমেন্টে বলবেন। অনেক সুন্দর মিষ্টি কুমড় ধরছে। আর দেখেন মিষ্টি কুমড়োর ডোকা ফুল অনেক কুমড়াইছে। তা আজকে ফুল তুলতে এলাম, একটা ফুল নিলাম আমি।
মিষ্টি কুমড়ার ফুল তোলা শেষ, আমি এখন বাড়িতে চলে যাবো। যাওয়ার পথে দেখেন দেখাইতেছি, দেখেন এগুলো হচ্ছে বাঙ্গি গাছ। দেখেন কত সুন্দর এই বাঙ্গি গাছ লাগাইলাম, কিছুদিন পরে এগুলোর ভিতরে বাঙ্গি ধরবো। এই বাঙ্গি লাগাইলাম, দেখেন এদিকে প্রজেক্টের পারে লাগাই নিয়েছি অনেক সুন্দর শাকসবজি। এখন আমি বাড়িতে চলে যেতেছি। টাটা। কমেন্টে অবশ্যই জানাবেন মিষ্টি কুমড়ো ফুলের বড়া কে কে পছন্দ করেন।